নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষচর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে জেনে নেই আজকের বিষয়বস্তু। প্রেম ও সম্পর্ক মানব জীবনের গুরুত্বপূর্ণ অংশ। বৃষ রাশির জাতক জাতিকারা সাধারণত ধৈর্যশীল, অনুভূতিপ্রবণ এবং একবার সম্পর্ক গড়ে উঠলে সেটিকে গভীরভাবে লালন করতে এবং গভীরভাবে লালন করতে পারে। তো মার্চ মাসের প্রথম দশ দিন প্রেম জীবনে নানা পরিবর্তন ও উত্থান পতনের ইঙ্গিত বহন করছে। গ্রহগুলোর চলন, বিশেষ করে শুক্র, চন্দ্র ও মঙ্গলের সংযোগ সম্পর্কের উপর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তো এই বিশ্লেষণে আমরা দেখাবো দাম্পত্য জীবনে কেমন করে অবিবাহিতর জন্য নতুন প্রেমের সম্পর্ক কতটুকু উজ্জ্বল এবং কতটুকু বেগবান হতে পারে, তো সম্পর্কের মধ্যে দূরত্ব বা ভুল বোঝাবুঝির আসার সম্ভাবনা এবং কিভাবে তা এড়ানো যায়। একই সঙ্গে শুভ দিন, শুভ রং ও গ্রহ দোষ নিরসনের উপায় নিয়েও আলোচনা করব। তো চলুন প্রথমত আমরা আলোচনা করি তার গ্রহগত অবস্থান এবং প্রেম জীবনে এই গ্রহগুলোর কি কি প্রভাব রয়েছে। তো প্রথমত শুক্র, যেটা কিনা বৃষের অধিপতি। তো শুক্র বৃষ রাশির শাসন গ্রহ এবং এটি প্রেম ও সৌন্দর্যের প্রতীক। মার্চ মাসের প্রথম দশ দিনে শুক্র যদি শক্তিশালী অবস্থানে থাকে তাহলে প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। দাম্পত্য সম্পর্ক মধুর হবে এবং অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। চন্দ্র এবং মঙ্গল। চন্দ্র আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে আর মঙ্গল উদ্দীপনা ও উত্তেজনার প্রতীক। যদি চন্দ্র অনুকূল অবস্থানে থাকে তাহলে আবেগ ও সম্পর্কের স্থায়িত্ব বজায় থাকবে, কিন্তু যদি মঙ্গলের প্রভাব বেশি থাকে তাহলে রাগ, সন্দেহ ও ভুল বোঝাবুঝির আশঙ্কা কিছুটা বাড়বে। রাহু ও কেতু। তো রাহু বিভ্রান্তি ও অস্থিরতার সৃষ্টি করতে পারে, যা প্রেম জীবনে দ্বন্দ্ব আনতে পারে। কেতুর প্রভাব থাকলে অতীতের সম্পর্ক স্মৃতি আহ নতুন প্রেমের বাধা সৃষ্টি করতে পারে। তো বিবাহিতের জন্য প্রেম জীবনের ব্যাপারগুলো যদি যে আমি আলোচনা করি, তো দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি মিশ্র ফলাফল দিতে পারে। শুক্রের শক্তিশালী প্রভাব থাকায় সম্পর্ক আরো গভীর হতে পারে, তবে রাহু ও মঙ্গলের প্রভাব থাকলে মতবিরোধ বা সন্দেহ তৈরি হতেও পারে। যদি সম্পর্কের মধ্যে দূরত্ব দেখা দেয় তাহলে পরস্পরের প্রতি বিশ্বাস ও ধৈর্য ধরে রাখা গুরুত্বপূর্ণ। কথা বলা এবং একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করলে সম্পর্ক উন্নত হবে। তো প্রেমময় সম্পর্ক বজায় রাখার জন্য কিছু সাধারণ পরামর্শ: একে অপরের সময় দিন, ছোট ছোট সারপ্রাইজ বা উপহার দিন, খোলাখুলি আলোচনা করুন এবং অপ্রয়োজনীয় আহ রাগ এড়িয়ে চলার চেষ্টা করুন। তো এরপরে যদি আমি কথা বলি অবিবাহিতদের জন্য প্রেমের সম্ভাবনা হচ্ছে, সেটা দেখুন, যারা এখনো সঠিক জীবনসঙ্গীর সন্ধানে আছেন তাদের জন্য মার্চ মাসের প্রথম দশ দিন কিছু নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। শুক্রের প্রভাব ইতিবাচক হলে নতুন মানুষের সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় বেশি আবেগপ্রবণ হয়ে হঠাৎ কোনো সম্পর্কে জড়িয়ে পড়া ঠিক হবে না। বিশেষ করে যারা সম্পর্কের অতীত থেকে বের হতে পারেননি তারা নতুন সম্পর্কের বিষয়ে ধৈর্য ধরুন। বন্ধু ও পরিবারের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিলে ভালো হবে। চলুন, দূরত্ব ভুল বোঝাবুঝি এড়াতে আহ কিভাবে এই এই কৌশল অবলম্বন করতে পারেন, কি কি উপায় অবলম্বন করতে পারেন। গ্রহগত কিছু অবস্থানের কারণে প্রেম জীবনে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বিশেষ করে রাহু ও মঙ্গলের প্রভাব থাকলে সন্দেহ, আহ দুশ্চিন্তা ও দূরত্ব বাড়তে পারে। এ ধরনের সমস্যা এড়ানোর জন্য সন্দেহ বা দ্বিধা এড়িয়ে স্বচ্ছ যোগাযোগ বজায় রাখুন। প্রয়োজনে সম্পর্কের বিষয়ে কোনো জ্যোতিষ বিশেষজ্ঞের পরামর্শ নিন। একে অপরকে বুঝতে শিখুন এবং অহেতুক ঝগড়া এড়িয়ে চলুন। চলুন, শুভ দিন এবং আহ শুভ রং প্রেম জীবনের জন্য কি কি হতে পারে। তো এই মাসে শুভ দিন হবে আপনার আহ তিন তারিখ, পাঁচ তারিখ এবং আট তারিখ। আমি আবারও বলি, এই মাসের শুভ দিন হবে তিন তারিখ, পাঁচ তারিখ এবং আটই মার্চ। এই তিন দিন আপনার জন্য খুব শুভ দিন চলছে প্রথম দশ দিনে। আর শুভ রং হবে আহ গোলাপি, যারা যেখানে আপনার ভালোবাসা বৃদ্ধি করতে পারে, সবুজ শান্তি ও ভারসাম্যের প্রতীক। তো শুভ দিনগুলোর বিশেষ উদ্যোগ গ্রহণ করলে সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। তো পরামর্শ এটাই দেওয়া হচ্ছে। আর যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য গোলাপি পোশাক পরিধান করা এবং যারা বিবাহিত এবং সংসার জীবনে অবস্থান করছেন তাদের জন্য সবুজ বস্ত্র পরিধান করা অনুরোধ করা হচ্ছে। গ্রহদোষ নিরসনের কিছু উপায় যদি আমি বিশ্লেষণ করতে চাই, তো এটা প্রেম জীবনে গ্রহদোষ থাকলে তা দূর করার জন্য কিছু কার্যকরী উপায় অবলম্বন করা যেতে পারে। যেমন শুক্রকে শক্তিশালী করতে প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করা এবং সাদা বা গোলাপি পোশাক পরা শুভ হতে পারে। রাহুর কুপ্রভাব কমাতে শনি মন্দিরে দান করা এবং প্রতি শনিবার কালো পোশাক পরা সহায়ক হতে পারে। মঙ্গল দোষ কমাতে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা এবং মঙ্গলবার নিরামিষ খাবার গ্রহণ করা ভালো হতে পারে। সর্বশেষ আমি এটাই বলতে চাই যে সার্বিকভাবে যদি আমি এই ব্যাপারগুলো এতক্ষণ যে আলোচনা করলাম সেটা আমি এক কথায় বলি, তাহলে মার্চের প্রথম দশ দিন বৃষ রাশির প্রেম জীবনের জন্য কিছু চ্যালেঞ্জিং হলেও সামগ্রিকভাবে এটি একটি ইতিবাচক সময় কিন্তু চলছে। যারা বিবাহিত তারা সম্পর্কের প্রতি আরো দায়িত্বশীল হন এবং একে অপরকে বোঝার চেষ্টা করুন। যারা অবিবাহিত তারা নতুন সম্পর্কের ক্ষেত্রে সচেতন থাকুন এবং আবেগপ্রবণ হয়ে হুট করে সিদ্ধান্ত নেবেন না। গ্রহদোষ নিরসনের জন্য কিছু সহজ প্রতিকার গ্রহণ করুন যা সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলো সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।